Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করা যাক। ঘর থেকে ভিডিওটা শুরু করেছি, আর একটু বাবানদেরও দেখিয়ে দিই বাবানরা কী করছে। বাবান দেখো টিফিন খাচ্ছে, আর চিন্টু এখানে বসে আছে। আজকে সবাইকার ছুটি, সেই জন্য সবাই বাড়িতেই আছে। আজকে রান্নার প্রচুর ঝামেলা, সেই জন্য সকাল থেকে উঠেই রান্নাঘরে চলে গেছি। আর কালকে রাত্রিবেলা কিছুটা জোগাড় আমি করে রেখে দিয়েছি, কারণ তাড়াহুড়ো করে সব কিছু রান্না একা হাতে করতে পারবো না। যেহেতু আজকে ছুটি আছে সেই জন্য একটু বেলা করে আজকে ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, ভুঁড়ি চাপা দিচ্ছে। হয় হয়, সবাইকে হাই করে দে,
আই কি করে করবো?
এরকম করে হাই করতে হয়, কর।
খাই।
হাতটা নাড়া। হ্যাঁ, আজকে চিন্টুর জন্মদিন, তোমরা সবাই চিন্টুকে উইশ করো, হ্যাপি বার্থডে বলো। চিন্টু অনেক বড় হয়ে গেছে, বিয়ে দেবার মতো হয়ে গেছে, যদি পাত্রী থাকে।
বিয়ে দেওয়ার মতো হয়নি এখনো, কলেজটা শেষ করি তারপর।
আচ্ছা, কলেজ শেষ করুক তারপর বিয়ে করবে। গুড।
বাবা বলে দিয়েছে কলেজ পড়তে তারপর।
বাবা বলে দিয়েছে কলেজ পড়তে হবে তারপর বিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি যদি পাত্রীটা আগে থেকে দেখে রেখে দিই অসুবিধে কি আছে? ওর 35 বছর বয়সে বিয়ে দেবো।
এসব এসব ভাবনা চিন্তা একদম করবি না, আমার বিয়ে খাওয়ার চিন্তা করবি না তুই একদম। আমার বিয়ে এখন অনেক দেরি, 40 বছর না হলে আমি বিয়ে করবো না।
আরে চার্জারটা লাগাওনি, চার্জ টেনে নিচ্ছে।
মটপুট করাই নিয়ে নেবো, মটপুট করাই 100 100 নিলাম, এটা ওর নিলাম, নাহলে তো আবার হিংসা হবে।
হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে দাও, দাও, আর ওকে একটু দাও।
ওকে দুটো দে, আমি খাই না, ও বড় হয়ে গেছে।
খা, আমি এটা খাই না, আমি লালটা খাই।
কেন দুটো খা, আনলাম, আর কোনোদিন নিয়ে আসবো না তাহলে।
আমি লালটা খাই, তুমি লালটা লালটা খাই।
যা এনে দিয়েছে সেটা খেতে হয়, যেটা এনে দিয়েছে সেটা খেতে হয় না, লালটা ওরকম বললে হয় না, যেটা এনে দিয়েছে সেটা
বাবা জানে ছোটবেলা থেকে আমি লালটা খাই।
ওই দেখো, ওই দেখো কি চালাক,
খেতে হয়।
আমি কুরকুরে বা এরকম স্ন্যাক্স কিছু খাই।
দেখো ওই দেখো।
চিন্টু দাদাকে দাও, দিয়ে খেতে হয় না, দিয়ে খেতে হয় বাবা। হুম, ওরকম করতে নেই। তুমি খেয়েছো তো, তুমি খেয়েছো তো, দিয়ে খেতে হয় বলো। হুম,
হ্যাঁ, কুকুরে জেলে এসছে নাকি? একটা সাইকেল রয়েছে ভেতরে।
কি জানি হতে পারে।
আরে দাঁড়াও না,
আজকে স্বরূপের জন্মদিনে রান্না করে দিচ্ছি, তো সেই জন্য দেখো শাশুড়িও মিষ্টি নিয়ে চলে এসেছে, মিষ্টি সাজিয়ে দিচ্ছে। প্রতি বছর এরকম মিষ্টি সাজিয়ে ওকে প্রথমে টিফিনে দেয়া হয়। দুপুরে রান্না তো এদিকে করছি আমি, আর দেখো এখানে সমস্ত কিছু মিষ্টি সাজিয়ে দিয়েছে, ওর পছন্দ মতো মিষ্টি নিয়ে চলেও এসেছে।
করো।
100 বছরের ইয়ং লোক দেখো
দাড়িটা কাটো না। বল কখনো বুড়ো হয়?
কেমন খেতে।
আমি তো বয়স হচ্ছে, রান্না
দিচ্ছে না।
বাবা দিয়ে দাও
করতে পারি না, আমার বৌমা রান্না করে দিচ্ছে, আমি ধরে দেবো। বুড়ি মানুষ, সবাই বেঁচে থাক, সবাই ভালো থাক।
একটা মাইক দাও কেউ একে।
হ্যাঁ, আর কি বলবো, বৌমা ভালো ভালো রান্না করতে পারে, রান্না করে দিচ্ছে।
মাইক দেবো একটা?
আর ওর বাবা রেখে গেছে আমাকে, ওদের নিয়ে আছি। এবার আমি
আমার কিনে
ওরে ওকে একটা
ওদের রেখে যেতে
নকুল দানা,
মাইক দে কেউ।
পারলে তবে শান্তি। বাচ্চারা খুব সুখী হোক।
নকুল দানা এনেছে।
ওই মাম্মা নকুল দানা
গো কয় ওকে মিষ্টি দে না রে।
পেছনে।
ওকে এই দেখো সব ওরম করে খুবলে খুবলে খাওনি, খেয়ে না ওরা খা, ওরা তো আছে, তুমি খাও না।
আরে ঠাকুরকে ওদেরকে দিয়ে না, আরে ঠাকুরকে নমস্কার করলি আর আর কিছু খাবি না, ভাত খাবি।
আজকে কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। বিষয়টা হচ্ছে কি বলতো, মনে শান্তি না থাকলে কোনো কিছু কাজ করে কিন্তু শান্তি পাওয়া যায় না। মনের শান্তিটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আজকে সকালবেলা আমি রান্না করব বলে সমস্ত কিছু জোগাড় যেহেতু করে রেখে দিয়েছিলাম, মনের খুশিতে আমি রান্নাঘরেও চলে এসেছিলাম যে সমস্ত কিছু জোগাড় আমার করা আছে, আরামসে রান্না করতে পারবো। আর বুকানকে তো ধরা টেনশান নেই, কারণ সবাই বাড়িতে আছে, সবাই ধরে নেবে, আমি মন দিয়ে রান্নাটা করব। কিন্তু রান্নাটা যখনই বসিয়েছি তখনই হয়েছে ঝামেলাটা শুরু। বিষয়টা কি বলো তো, আমাদের তো জমি জায়গা আছে, তোমাদের সেটা আমি বলেইছি। জমি জায়গা থাকা মানে অশান্তি তো থাকবেই, এটা তো মাস্ট বলতেই পারো। যতই আমরা চিন্তা করি না কেন যে শান্তিভাবে থাকবো, সব কিছুটা মেনে নেবো, কিন্তু সেটা হয় না, জানো তো। তো জমি জায়গাগুলো না আমার শ্বশুরের নামে আর কাকা শ্বশুরের নামে যেহেতু আছে, তো সেই জন্য কি বলতো, দূর সম্পর্কে আত্মীয়দের সঙ্গে সেই বিষয় নিয়েই ঝামেলা হচ্ছে। তারা বলতে চাইছে যে শ্বশুরের নামে জমিটা আমাদের নয়, তাদের। তো এই সব নিয়েই ঝামেলা। এবার সকালবেলায় সবার সাথে ঝামেলা হয়েছে এইসব বিষয় নিয়ে, আমাদের জমির ওপরে আমাদের কোনো অধিকার নেই, এইটা নিয়েই ঝামেলাটা হয়েছে। এবার যেহেতু ঝামেলা হচ্ছে, আমরা কোনো কিছু সাড়া করিনি, মানে বাড়ির ছেলেদের সাথেই ঝামেলাটা হচ্ছে, মেয়েরা কোনো কথা বলিনি, তবুও একটা মনের মধ্যে তো অশান্তি কাজ করে বলো।
সেই জন্য না মনটা একদমই ভালো নেই। সকালবেলায় যেহেতু ঝামেলা হয়েছে সেই জন্য না রান্না করতেও একদম ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। আজকে যেহেতু জন্মদিনে রান্না করে দেবো ভেবেছি, তো আজকে তো করে দিতেই হবে। একটা কথা খুবই সত্য জানো তো, যে জোর যার মুলুক তার, তার মানে জোর খাটিয়ে সব কিছুটা ছিনিয়ে নেবার চেষ্টা। এটা না আমার বিয়ের পর থেকে আমি দেখেছি। আমার বাবার বাড়িতে কোনো জমি জায়গা বলো, সম্পত্তি বলো, এই বিষয়গুলো ছিল না, এই ঝামেলাগুলো কোনোদিনও ছিল না। সম্পত্তি নিয়ে ঝামেলা আমি এখানে এসেই দেখেছি যে একটু একটু জিনিস নিয়ে বিরাট বড় ঝামেলা হয়ে যায়, অল্প একটুখানি জায়গা নিয়েও ঝামেলা, জানো তো, যেটা কোনো কারোর কিছুতেই লাগবে না। এটা তো আমি মনে করি যে এইটুখানি বিষয় নিয়ে ঝামেলা করা মানে বোকামি, মানে কাজে কিছুই লাগবে না তবুও ঝামেলা করতে হবে, তবুও একটু একটু করে করে বাড়াতে হবে সম্পত্তিটাকে। এরকম মানুষের চিন্তা ভাবনা থাকে যে একটু একটু করে নিয়ে নিয়ে সম্পত্তি বাড়াবো। তো এইরকম মানুষরা আমাদের আশেপাশে বহু আছে, দেখতে পাচ্ছি, তাদের কিন্তু কোনো দিক থেকে কোনো কিছুর অভাব নেই, তবুও তাদের মেন্টালিটি এটাই যে একটু করে করে নিয়ে অল্প একটুখানি জায়গাকে অনেকটা বড় করে ফেলবা, তখন আমাদের কাজে লেগে যাবে। এই বিষয়গুলো না আমার শাশুড়ির সাথে বা ছোটো মার সাথে বহুবার হয়েছে। ওদের জিনিসগুলো ওরা কিন্তু বোকামির জন্য অনেক কিছু হারিয়ে ফেলেছে, যেগুলো ওদের অধিকার ছিল পাওয়ার, সেইগুলো কিন্তু ওরা পায়নি। বোকার মতো যেটাই বুঝিয়েছে ওরা সেটাই বুঝে গেছে। যেহেতু লেখাপড়া খুব একটা জানতো না বা সম্মান করতো যে আমাদের থেকে বড় হয়, ওদের মুখের ওপর কোনো কিছু বলা যাবে না, অন্যায়টাকেও মেনে নিতে হবে। তো এই করে করে অনেক জিনিস খোয়া গেছে জানো তো। কিন্তু ছেলেরা যখন বড় হয়েছে তখন তারা তো নিজেদের ভালোটা নিজেরা বুঝতে শিখেছে, তারা তো সব অন্যায়টা মেনে নেবে না। আর এখনকার ছেলেরা তো একদমই অন্যায়টা মেনে নেবে না। সেই জন্যই যখন পাল্টা বলা হচ্ছে যে আমাদের যেটা দিচ্ছ সেটা তোমরা নাও, আর তোমরা যেটা নিয়েছো সেটা আমাদের দাও, তো দেখি সেটা কীরকম দেওয়া যায়, তখনই হচ্ছে বিষয়টা নিয়ে অশান্তি, জানো তো। মানে যত খারাপ অংশ আছে সেগুলো সব আমাদেরকে দেওয়া হচ্ছে, আর যত ভালো অংশ আছে সব নিয়ে নেওয়া হচ্ছে। তো এই বিষয়টা নিয়েই হচ্ছে ঝামেলা। তো যত তুমি সহ্য করবে আর যত তুমি বোকামি করবে তোমারই ক্ষতি। সব সময় কিন্তু সহ্য করা বা বোকার মতো সব কিছুটা মেনে নেওয়াটাও ঠিক নয়। বোকা সাদামাটা মানুষকে না সুযোগ নেওয়ার জন্য কিন্তু বহু মানুষ বসে থাকে। তুমি যদি সবটা মুখ বুজে মেনে নাও তাহলেই তুমি ভালো, আর তুমি যদি না মানতে পারো, মুখের ওপর যদি কথা বলো তাহলেই তুমি খারাপ। কিন্তু সব সময় না চুপ করে মেনে নেওয়াটাও ঠিক নয়, অন্যায়টাকে কিছু কিছু সময় না প্রতিবাদ করাটাও হচ্ছে দরকার। তো এটা তো আমি মনে করি, আমি তো চুপ করে একদমই থাকতে পারি না। যখনই দেখি কোনো অন্যায় কিছু হচ্ছে আমি তো বলেই ফেলি, ছোট বড় সে সময় আমার কোনো মাথায় থাকে না। অন্যায় মানে অন্যায়, সেটা ছোটই করুক বা বড়ই করুক, বড়রা যে অন্যায় করে না এমনটা কিন্তু নয়। চলো এই বিষয় নিয়ে আর কথা বলবো না, মাথাটা পুরো ঘেটে আছে। সকাল থেকে রান্না ঠিকঠাক মতো করতেই পারছি না, জানি না রান্না কেমন হবে। যেটা চিন্তা ভাবনা করে রেখে দিয়েছিলাম তার কিছুই হয়নি আজকে। এসব ঝামেলার জন্য মাছও বাজারে ভালো পাইনি, অনেকটা বেলাতে যেহেতু বাজারে গেছে সেই জন্য কোনো মাছ ভালো পাইনি। আর দেখে বুঝতেই পারছো মাছটা পুরো ঘেটে গেছে, কিছু করার নেই। এই মাছ আরেকটা দে, আরেকটা দে।
জল ভরা হয়নি।
দে, রাখ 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 ওরম করে।
তোকে বলিস আমি তোর বাবাকে বলছি। আমি আর করতে
না ওরম করে রাখবো না,
ওটা সর্ষে বাটারটা আলাদা দিবি, ওটা রাখ।
আমি আলাদা বাটিতে দেবো।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেজে গেছে প্রায় 2:30। বুকানের খাওয়া হয়ে গেছে। স্বরূপকে এবার একটা একটা করে বাবান তুলে তুলে দিচ্ছে আর শাশুড়ি ধরে দেবে। স্বরূপকে আগে দিয়ে দেয়া হোক, তারপরে আমরা খাবো। বুকানকে ঘুম পাড়িয়ে তারপরে খাবো। আর একটা একটা করে অনেক কিছু রান্না হয়েও গেছে। দাঁড়াও দাঁড়াও, তুমিও তো করবে, তোমারও হ্যাপি টুই টুই তরকারি দাও ডালের পাশে।
এইটা কি একটা তরকারি
এটা এখানে চলো।
নে, এবার চালু।
চাটনি।
1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11।
এই তো তোকে হলো।
আর কি বাকি আছে নাকি?
না, জল দিতে বাকি আছে।
জল দিতে বাকি আছে।
চালু করি, চালু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার খেতে নেই মা আজকে।
তুমি খেয়েছো তো? তুমি তো তোমার ওইখানে আছে তো।
আর একটু মনে হচ্ছে দিতে হবে।
আর নয়।
অল্প করে রেখে দে।
মাছের মাথা দিয়ে ডাল, আলু পোস্তর তরকারি।
শাক শাক
আচ্ছা, এটা হচ্ছে তোপসে মাছের ঝাল, পার্শে মাছের ঝাল। আচ্ছা, এটা হচ্ছে মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল, চাটনি, পায়েস, মাছের ডিম ভাজা, আলু ভাজা।
কাটা পোনা।
এটা হচ্ছে।
বিড়াল, ও ম্যাও বিড়াল, ম্যাও বিড়াল, ঝুঁটিটা দেখি, চুল কেমন বেঁধেছে একবার দেখি। উঠে বসে, উঠে বসে একবার দেখাও। হ্যাঁ, এই ছাওয়ার মুখটা একবার দেখি। এই ছাওয়ার আবার শুয়ে, খালি শুয়ে পড়ে, খালি শুয়ে পড়ে, খালি শুয়ে পড়ে, খালি শুয়ে পড়ে, খালি শুয়ে পড়ে। বেশ, আবার বলা হয় এরকম করে কামড়ে নিতে হয়।
বুদ্ধি দাদা কোথায় থাকে? বুদ্ধি দাদা মাথায় বুদ্ধি দাদা থাকে? আচ্ছা আচ্ছা। আর ঝুম্মা মামা কি? কোনটা? ওটা ঝুম্মা মামা। সারাদিনটা প্রচুর খাটুনিও হয়েছে, আর মনটাও যে খুব একটা সারাদিন ভালো গেছে তা কিন্তু নয়, মনটা খুবই খারাপ ছিল। তো দেখো সন্ধেবেলা বুকানের সাথে একটু সময় কাটাচ্ছি, এই সময়টা না খুব ভালো লাগে, মনে খুব শান্তি লাগে। ওকে এরকম আদর করে এরকমভাবে নিতে খুব ভালো লাগে জানো তো। তাহলে চলো ভিডিওটাকে এখানেই শেষ করব, আর ভিডিওটাকে বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।